আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যে এক্সমোশনটা আসছিল গতকালকে রাত্রে, এই এক্সমোশনটা আসছে, এটা আপনারা অনেকে অলরেডি দেখছেন, আমরা পেজে আপলোড করছিলাম। এইটা এখন ডেলিভারি চলে যাচ্ছে। ও আচ্ছা, একটু আগে পোস্ট হয়েছে না? এক ঘন্টা আগে। যাক মাশাল্লাহ। এই এক্সমোশনটা মোটামুটি বলা যায় যে এই যে এখানে গ্রাফিক্স কিছু চেঞ্জ ছিল, এটা বেশ সুন্দর দেখতে। আর ভাই হচ্ছে নিয়ে দিচ্ছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাইয়ের নাম এবং কোথা থেকে এসেছেন যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আহ, মেরাজ, আমি আসছি জিরানি থেকে।
জিরানি থেকে। সাওয়ারি থেকে এই প্রথমবার কিনা?
না না, এর আগেও আমার তিন চারটা গাড়ি নেওয়া হয়েছে।
তিন চারটা বাইক যেহেতু সাওয়ারি থেকে নেওয়া হয়েছে, তাহলে সাওয়ারিতে আসলে কেমন কি পাওয়া যায় আপনি আসলে জানেন, তাহলে একটু বলেন তো। আর মানে সাওয়ারি সার্ভিস এবং বাইকগুলো কেমন থাকে?
সাওয়ারিতে যা পাওয়া যায় অথেন্টিক, অথেন্টিক।
অথেন্টিক। আর এইটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ কিলোমিটার রান করছে। আমি একটু শিওর বলতে পারি আপনি মানে মার্কেটে নতুন সাথে কম্পেয়ার করলে এটার প্রাইস আশা করি উইন উইন একটা ডিলে পাইছেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো thank you so much. যদি ভবিষ্যতে এক্সচেঞ্জ করে অন্য কোনো মডেল নিতে চান সেটাও আছে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি সাওয়ারিতে। আশা করি সেফলি রাইড করবেন ভাইয়া। শুভকামনা রইল আপনার জন্য, best of luck, thank you.